1,05,000 টাকা।
1,05,000, 100% গিরের বকনা, রেডি বকনা।
জি জি, রেডি বকনা। 55,000 টাকা।
1,55,000-তে 13 লিটার দুধের জার্সি বাচ্চা সহ গাবে।
জি জি ভাই, এগুলা গরু কিনলে কখনো লস হবে না, খালি পাবনা জেলার বদনাম করবে না। এই সব গরু কিনলে কখনো পাবনা জেলার বদনাম, পাবনা জেলার বা পাবনা জেলাকেই সুনাম করতে হবে, বদনাম করা তো দূরের কথা।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 6 জুলাই 2025 রোজ রবিবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি অবস্থান করতেছি সুমন ডেয়ারি ফার্মে। খামারটি অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার দাশুড়িয়া গ্রামে। আর সুমন ডেয়ারি ফার্ম মালিক সুমন ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলি কি জাতের গাভী কালেকশন রয়েছে ওনার কাছে, কি কি সুযোগ সুবিধা এবং কি কি গ্যারান্টি দিয়ে বিক্রি করে সে সকল বিষয়ে সুমন ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা কেমন চলতেছে?
ব্যবসা বাণিজ্য আল্লাহ পাকের ইচ্ছা আলহামদুলিল্লাহ। এখন কার কিরকম যাচ্ছে জানি না।
জি
প্রতিদিন লোড দিচ্ছি গাবি, দেখতেই পাচ্ছেন আপনি দর্শক ভাই, দেখাই দেন যে আজকেও এক টাক লোড দিলাম।
জি। কোথায় বিক্রি হলো এগুলো?
এগুলা নোয়াখালী গেল ভাই, হ্যাঁ অনলাইনের মাধ্যমে গেল,
অনলাইনের মাধ্যমে তো নিচ্ছিল, এখান থেকে তো আপনি নিজেই পৌঁছায় দিলেন।
নিজে পৌঁছাই দিছি আমি। তারপরেও ব্যবসা বাণিজ্য মোটামুটি আল্লাহ পাকের ইচ্ছা আলহামদুলিল্লাহ যেরকম চলতেছে এরকম যদি চলে আর দরকার নাই ভাই।
জি। প্রতি সপ্তাহে নিত্য নতুন কালেকশন, প্রতি সপ্তাহে রবিবার আপডেট ভিডিও।
প্রতি আপডেট ভিডিও প্রতি সপ্তাহে নিত্য নতুন কালেকশন করতেছি, বিক্রি করতেছি আলহামদুলিল্লাহ।
জি।
এতেই নতুন আজকে কালেকশন তো অনেক কালেকশন আছে, দেখাইতে গেলে সারাদিন দেখাইলে ফুরাবে না।
নতুন করে কালেকশন আছে কয়টি দেখাবো? কয়টি ভিডিওতে কি কি জাতের থাকবে?
6টা দেখাবো আজকে। আপনার ব্রাহ্মা বাচ্চা সহ গাভী আছে, তারপরে হলো কেন আপনার জার্সি আছে, বাঘাবাড় মিল্কভিটার যে জার্সিগুলো জার্সি আছে।
জি জি।
আপনার দুধের রেঞ্জ আজকে সাইওয়াল গাভী, তো সাইওয়াল গাভীর আজকে দুধের কথা বলবো না।
দুধের রেঞ্জ কেমন থেকে আছে? জি
সাইওয়াল গাভীর দুধের কথা বললে অনেকে অনেক রকম মন্তব্য করে।
জি। যেহেতু বাচ্চা সহ গাবে অবশ্যই তো দুধ আছে গাবে, যে কি তা নেবে খামারের সাথে দহন করে নিতে পারবে।
হ্যাঁ দুধ আছে, খালি একটা jersey_goru আছে, জার্সি গরুটা খালি দুধের গ্যারান্টি দেবো খালি। আর তাছাড়া যে গরুগুলো আছে গরুগুলো আমার সরজমিনে আসবে, আইসি দুধ দহন করবে, দেখবে শুনবে, যাচাই বাছাই করবে, তারপরে আমার থেকে নিয়ে যাবে।
জি জি। আপনার নাম ঠিকানা পরিচয় জানাবেন।
আমার নাম মোহাম্মদ সুমন হোসেন, আমার খামারের নাম সুমন ডেয়ারি ফার্ম, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে আমার খামারের অবস্থান।
জি জি। এখান থেকে সকল জাত মানে গাভী গরু বিক্রি হয়ে থাকে।
হ্যাঁ সকল জাতের যে কোনো জাতের গাভী নিতে চাইলে যোগাযোগ করতে পারবে। তারপরেও আরও যে আমি যে কালেকশনগুলো দেখাই, হ্যাঁ আরও 10টা 20টা খামার দেখবে যে আমি কালেকশনটা দেখাচ্ছি, এই কালেকশনটার সাথে অন্য কোনো কালেকশনের মিল আছে নাকি।
জি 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 জি, দেখে জাত মানে ভালো,
চ্যালেঞ্জ করতেছি না কিন্তু, যে হ্যাঁ অনেকেই আছে দেখবেন যে এই রাজশাহী চ্যালেঞ্জ, ওই চ্যালেঞ্জ, এই চ্যালেঞ্জ, গ্রাম চ্যালেঞ্জ, ওই এসব চ্যালেঞ্জের আমার দরকার নাই। আমার কথাকে জিনিস ভালো হলে পারে যে ওই মাঠের মধ্যে বাইরে থই নে, এই তারপরে এই রাস্তার পাতের মানুষ নজর দিবে যে ওই মাঠের মধ্যে গরু বাঁধা রয়েছে, ওই গরুটা দেখা লাগবে কেম্মা গরু।
জিনিস ভালো হলে জিনিস কথা বলবে। জি জি, অবশ্যই ভালো জাত মানে জিনিস থাকলে তাই,
এই জন্যই আমার কথা কি, আমি ভালো জিনিস বিক্রি করব। আমি মানুষ ছোট হই আর যাই হই নাকি, ভালো জিনিস আমাকে দেখি টাকা দিবে না, টাকা দিবে গরুর জিনিসের উপরে। এই
জিনিস ভালো হলে টাকা দেবে, না হলে তো টাকা দেবে না কেউ।
জন্যই বলি আপনারা মানুষের মধু না কিনে গরু কিনেন, গরু কিনলে ঠকবেন না, মানুষের মধু কিনলে ঠকবেন আপনারা।
জি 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 জি, এই জন্য এবং যারা গাভী কিনতে চাচ্ছে সরাসরি খামার এসে সকল কিছু দেখে শুনে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, খালি ওই যে মানুষ কি বলবে, এখন তো এখন কথা বলতে গেলে ভাই অনেক রকম কথাই বের হয়, আমি অত কথা বলতে চাচ্ছি না।
জি
গরুগুলা দেখান যতটুকু দেখানো যায়, তারপরে দর্শক ভাইদের ভালো লাগলে দর্শক ভাইরা গরু নিবে, না ভালো লাগলে নেওয়ার দরকার নেই।
জি, নাহলে নেওয়ার দরকার। তাহলে কালেকশনগুলো দেখায়, গাভীর সঠিক জাতমান, দাম সব বিস্তারিত বলি।
জি জি। আর এই যে আজকে যে গরুগুলা লোড দিলাম, আজকে যে মানুষ আমরা সিটার না বাটপার না ভালো, যে গরুগুলো আজকে লোড দিলাম, আজকে একটা ছয় চাকার এক চাকা একটা লোড দিলাম, তারপরে আবার আরেকটা গরু লোড আরও একটা দিলাম, মানে আজকে প্রায় অনেক গরু গেছে, 2 টাক গরু গেছে।
জি জি জি, সবগুলো টাকাই তো অনলাইনের মাধ্যমে ব্যাংকে লাগাই দিচ্ছিল, আপনারা পৌঁছায় দিচ্ছেন,
হ্যাঁ, সবগুলাই ব্যাংকের মাধ্যমে টাকা আসছে, আপনারা পৌঁছাই দিচ্ছে, দেখাই দেন একটু ক্যামেরার মাধ্যমে।
চাইলে এভাবে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে, কোনো সমস্যা নেই, ভয় ভিত্তির কোনো কারণ নাই।
তাহলে চলেন আমরা কালেকশনগুলো দেখি।
আচ্ছা ঠিক আছে চলো।
সুমন ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, কালারটা হচ্ছে একদম লাল কালার, ডাবল বডির একটা গাভী। কি জাত মানের?
এটা একটা সিন্ধি জাতের গাভী ভাই।
গাভীর জাত সিন্ধি, দাঁত বয়স আছে কি অবস্থায়?
জি সিন্ধি, 4 দাঁত মাত্র। এটা বাচ্চা আছে সাথে, বাচ্চা দিছে সেকেন্ড টাইম।
বাচ্চা দিচ্ছে কয় নাম্বার? 4 দাঁত, গায়ে বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম।
জি সেকেন্ড টাইম।
সঙ্গে কি বাচ্চা ভাই?
ব্রাহ্মা ষাঁড় বাচ্চা।
ব্রাহ্মা বিডের ষাঁড় বাচ্চা।
জি জি, বাচ্চা ষাঁড় বাচ্চা।
বাচ্চার বয়স
বাচ্চার বয়স আপনি যখন ভিডিও করেন, ভিডিও করার 3 ঘন্টা আগে।
3 ঘন্টা হয়েছে মাত্র।
জি 3 ঘন্টা হয়েছে ভিডিও করা।
গাভীর থেকে তো জন্ম ফুল ক্লিয়ার।
হ্যাঁ জন্ম ফুল ক্লিয়ার।
দুধ কেমন পাওয়া যাবে এগুলো থেকে?
এটা দুধ আমি তো আমি এই গাভীটার দুধের কথা বলবো না, দামের কথাও বলবো না। এটার আমার দর্শক ভাইরা সরজমিনে আসবে, আমার বাড়িতে আসবে, দুধ দেখবে, যে দুধ দেখার পরে দাম দর করে আমার থেকে ওটা নিয়ে যাবে।
জি জি, দুধের কোনো গ্যারান্টি থাকবে না, দামের কোনো কথা বলা থাকবে না।
এগুলা হ্যাঁ দুধের, হ্যাঁ এগুলা তাদের দুধের কথা বললে অনেকেই অনেক রকম মন্তব্য করে, তো এই জন্যই মনে করলাম যে দুধটা আমার সরজমিনে আসবে, আমার বাড়িতে এসে দেখে শুনে যাচাই বাছাই করার পরে তার দরদাম করে আমার থেকে নিয়ে যাবে।
জি জি, সকল কিছু ঠিকঠাক এবং ভালো লাগলে নেবে, না হলে নেওয়ার দরকার নেই।
জি জি, ভালো লাগবে বলতে কি আপনি দেখেন 3 ঘন্টার বাচ্চা যে একটা গ্রোথ আইছে, আমি মনে করি কি 15 দিনের বাচ্চারও এই গ্রোথ আসে না।
জি, অনেক ভালো একটা গ্রোথের বাচ্চা দিচ্ছে।
ভালো গ্রোথ মানে আপনার পাও চারটা দেখেন খাঁটির মতো মোটা, আপনার নাভিটা দেখেন ডবল নাভি, চুটটা দেখেন এখনই বাচ্চাটার চুটটা দেখেন আপনার ঢলি পড়েছে এখনই।
জি জি জি, চটটা মাশাআল্লাহ এখন অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ কম্বলটা দেখেন এখনই মনে হচ্ছে আধাত, এখনই মনে হচ্ছে আধাত কম্বলটা।
সব মিলে ভালো কোয়ালিটির একটা বাচ্চা আসছে। তবে আপনি বলছেন ব্রাহ্মা বিডের বাচ্চা যে কি তা নেবে, তার কাছে যে জাতমান মনে হবে সেই জাতমান ধরে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ সে নিতে পারবে। তারপরেও আমার নিজের একটা জিনিস, তারপরে একটা আইডিয়া আছে না, এটা ব্রাহ্মা বাচ্চা এটা।
জি জি
তারপর 3 ঘন্টার বাচ্চা, দর্শক ভাই এই হিসাব করবে 3 ঘন্টার বাচ্চা এর থেকে আর কত ভালো বাচ্চা হয়, এত পার্সেন্ট এই বাচ্চাটার মধ্যে পাইছে। যেরকম গাভী যেরকম গাভী হয়েছে, গাভীর সেরকম বাচ্চা হয়েছে।
জি, সেরকম বাচ্চা, সব মিলে অল স্কোয়ার।
অল স্কোয়ার মানেই আমি মনে করি কি পাবনা জেলার মধ্যে এরকম হয়তো কি কোনো মানে প্রতিবেদনের মধ্যে নাই, হয়তো হ্যাঁ পাওয়া হয়তো কি সে আছে, আছে বলতে কি ধরেন আমার কাছে আপনার কাছে আছে, আপনি বিক্রি করবেন না, বাসায় পালার জন্য আছে আপনার বাড়িতে, এরকম আছে।
প্রতিবেদনের মাধ্যমে এই ধরনের গাভী পাওয়া যাবে না। যে
কিন্তু প্রতিবেদনের মাধ্যমে এইসব গাভী বাচ্চা, এইসব গাভী বাচ্চা কয়জন বিক্রি করে এটা দেখবে আগে, দেখার পরে হ্যাঁ দাম সাশ্রয় অনুযায়ী না থাকলে নেওয়ার দরকার নেই ভাই।
বিক্রি করার জন্য এই ধরনের গাভী বাচ্চা নেই। দাম তো সাশ্রয় অনুযায়ী থাকবে। নাম্বার দেওয়া আছে, নাম্বার সঙ্গে কথা বলে এই গাভীটা নিতে পারবে।
জি নিতে পারবে।
ভিডিওর 1 নাম্বার সাইড করে দেন, 2 নাম্বার দেখেন।
আচ্ছা ঠিক আছে চল।
সুমন ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও 2 নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা হচ্ছে একদম লাল কালার। এটা কি জাত মানে গাভী ভাই?
এটা শাহিওয়াল জাতের গাভী।
গাভীর জাত মান শাহিওয়াল। গাভীর দাঁত বয়স 2 দাঁত, বকনা গাভী।
জি শাহিওয়াল। গাভীর দাঁত মাত্র দুইটা। জি দুইটা। জি বকনা গাভী।
আছে কি অবস্থায়?
এটার বাচ্চা আছে সাথে, এটা ফার্স্ট টাইম বাচ্চা দিছে।
কয় নাম্বার টাইম বাচ্চা দিচ্ছে? 2 দাঁত গায়ে বাচ্চা দিচ্ছে প্রথম টাইম। সঙ্গে তো মাশাআল্লাহ দেখার মতো একটা বাচ্চা।
জি জি বাচ্চারা দেখার মতো বাচ্চা, মানে এগুলো দেখেন একদম বাংলাদেশের জন্য 100 ব্রাহ্মা, বাংলাদেশে 100 ব্রাহ্মা।
ব্রাহ্মা একদম হবে 100 ব্রাহ্মা।
হ্যাঁ ব্রাহ্মা, এর উপরে আমি মনে করি কি বাংলাদেশে আর ব্রাহ্মা হয় না।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আপনার ধরেন 1 মাস, হয়তো দু একদিন এদিক সেদিক হবে,
1 মাস। বড় সড়ো হয়ে গেছে, সারা বাংলাদেশ জার্নি করতে পারবে।
ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না।
দুধ পাওয়া যাবে কি?
এটা আমি দুধের কথা, দুধের গায়ে এই দুইটা গরু, প্রথম 1 নাম্বার আর 2 নাম্বার, এই দুইটা গরু আমি দুধের কথা বলবো না, দামের কথা বলবো না।
জি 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 জি।
যে দর্শক ভাই নিবে, নেওয়ার পরে আমার বাড়িতে আসবে সরজমিনে, দুইটা গরুর দুধ দেখবে, যাচাই বাছাই করবে, তারপরে আমার থেকে দরদাম করে আমার থেকে নিয়ে যাবে।
তবে অনেকে আমাদের কাছে প্রশ্ন করে ভাই, যেহেতু আপনারা ভিডিও করেন, যেহেতু বিক্রি করার উদ্দেশ্যে দিচ্ছে গাভীগুলো, সেক্ষেত্রে দাম কেন চাবে না?
জি জি। এগুলা দাম বললে কি দামের কথা দুধের কথা বললে অনেকে অনেক রকম মন্তব্য করে।
তবে দাম না বললেও তো অনেকে অনেক মন্তব্য করে।
হ্যাঁ আমি ওইটাই বলতেছি, না না বললেও অনেক রকম মন্তব্য করে, না বললে অনেক রকম মন্তব্য করে।
জি
আর এই যে এইসব গাভী তো ধরেন আপনার যেরকম পার্সেন্টের সাথে হিসাব করলে পারে আপনার দাম বললে অনেকে মন্তব্য করে। সেই জন্য আমি বললাম যে স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে দাম শুনে নিতে পারবে।
জি
আর তাছাড়া আমার সরজমিনে আমার বাড়িতে আসবে, আইসি যে মানুষ যে খালি কয় যে সাইওয়াল গরুতে দুধ হয় না, খালি যে মানুষ তো বলে যে 100 সাইওয়ালে কতটুকু দুধ হয়, তারা 100 সাইওয়াল যার বাড়িতে আসে সে জানে যে পাকিস্তানি সাইওয়ালের কতটুকু দুধ আছে।
জি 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 জি। অবশ্যই যেহেতু দুধের গ্যারান্টি দেওয়া থাকতেছে না, যে ক্রেতা নেবে খামার আসবে, দুধ দহন করবে দুধে, এবং তার কাছে যদি গাভী মিলে সব মিলে ভালো লাগে সেক্ষেত্রে নেবে, না হলে তো নেওয়ার দরকার নেই।
হ্যাঁ হ্যাঁ আমি ওইটাই বলি, নেওয়ার দরকার নাই। আমার কথা কি তা সে যদি না নেয় আমি জোর করে দিতে পারবো না, আমি না দিলে সে জোর করে নিতে পারবে না।
জি জোড়া ধরে নিলে সুযোগ সুবিধা তো আছে।
জোড়া ধরে যদি কোনো দর্শক ভাই একসাথে নেয় তাহলে আমি রাখাল খরচটা ফ্রি করে দিব আমি।
জি সারা বাংলাদেশ রাখাল বাড়া ফিরে।
জি রাখালটা ফ্রি করে দিব। কারণ একটা গাভীতে যে অনেকেই আছে না যে বলতেছে যে এরকম গাড়ি ভাড়া ফ্রি, ওইরকম ফ্রি।
জি
আমি গাড়ি ভাড়াটা ফ্রি দিচ্ছি, কোথায় থেকে দিচ্ছি আমি?
গাভীর উপর থেকে দিতে হবে।
আমার ঘর থেকে দিচ্ছি আমি?
না না।
তা কিন্তু দিচ্ছি না, আমি এই গাভীর উপর থেকেই দিচ্ছি। সে এইটা তো দর্শক ভাইরা বোঝে না।
জি
সেই জন্য আমি মনে করি কি তারপরেও হ্যাঁ হয়তো কি সে যদি বলে আমি যতটুকু পারি তাকে গাড়ির বিষয়ে আমি সম্মান করে দিব তাকে। যদি হয়তো কি 10,000 গাড়ি ভাড়া লাগে, হয়তো কি আমি ওখান থেকে কিছু সম্মানই করে দিলাম ওখান থেকে, আমি এতটুকু করতে পারবো না।
জোড়া ধরে নিলে জি দাম কম রাখবেন, তবে গাড়ি ভাড়া ফ্রি পাবে না।
গাড়ি ভাড়া আমি এখান থেকে ফ্রি দুটা করে তো ফ্রি দিতে পারলাম না, ফ্রি দিলে এখন ধরেন দুটা করে, তারপরেও আমি বললামই তো দুটা করে যদি কোনো দর্শক ভাই একসাথে নেয়, আমি দাম দর করার পরে সে গাড়ি ভাড়ার গাড়ির বিষয়টা আমি অন্যভাবে দেখবো তার সাথে কথা বললে।
জি জি ভিডিওর 2 নাম্বার সাইড করে দেন, 3 নাম্বার দেন।
আচ্ছা ঠিক আছে।
সুমন ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও 3 নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন, ডবল বডির একটা গাভী, লাল কালার। কি জাত মানে ভাই?
জি হ্যাঁ, এটা আপনার একটা সিন্ধি জাতের গাভী এটা।
গাভীর জাত ছিন্দে।
জি জি সিন্ধি।
গাভীর দাঁত বয়স
হ্যাঁ, গাভীর দাঁত মাত্র 4টা।
4 দাঁত। কি অবস্থায় আছে ভাই?
জি 4 দাঁত। এটা প্রেগনেন্ট আছে 8 মাস, বাচ্চা সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
4 দাঁত। বাচ্চা দিবে কয় নাম্বার? সেকেন্ড টাইম বাচ্চা দিবে। এখন আছে প্রেগনেন্ট, প্রেগনেন্টটা আছে 8 মাসের।
জি 8 মাস।
সারা বাংলাদেশে সকল গাভী জার্নি করতে পারবে।
হ্যাঁ জার্নি করতে পারবো, কোনো সমস্যা নেই।
এখনো তো তলাবাটা ওইরকম ঝোল ছাড়েনি,
8 মাসে তো তলাবাট আসে না, 9 মাসে পড়লে গা তলাবাট নামবে ভাই।
তবে যদি কারোর মনে দাওয়াত লাগে সেক্ষেত্রে তো চেক করে নিতে পারবে।
চেক করে নিতে পারবে। আর এইগুলো আর চেক করে নেওয়ার কিছু না, এখানে ধরেন এখানে হাত দিলেই বোঝা যাচ্ছে বাচ্চা লড়তেছে।
জি তার যেভাবে খুশি সেভাবে যাচাই করে নিতে পারবে।
তারপরেও তার যদি মনে সন্দেহ থাকে, হ্যাঁ হ্যাঁ আমি ওইটাই বলি, তার যেভাবে যাচাই বাছাই করে নিতে পারবে, সমস্যা নেই।
গায়ে প্রেগনেন্ট নিলে তো 12 জোড়া গ্যারান্টি।
প্রেগনেন্ট বাট জরা সব কিছু গ্যারান্টি থাকবে। যদি এটার দাম চাচ্ছিলাম ভাই 2,10,000 টাকা।
এটার দাম রাখছেন 2,10,000, পাবে 8 মাসের প্রেগনেন্ট একটা গাবে।
জি জি 8 মাসের প্রেগনেন্ট গাভী।
দরদামের সুযোগ আছে তো আবার।
হ্যাঁ দরদামের সুযোগ আছে ভাই, হালকা সম্মানই করতে পারবো, আহামরি কিছু না। একটা জিনিস খেয়াল করে দেন, গোটা আসলে মাংস আছে কয় মণ, যদি মাংসের দামে বিক্রি করে, আমি যে 2,10,000 দাম চাইলাম, মাংসের দামে বিক্রি করলে বেশ বেশ 1,70,80,000 টাকা খালি মাংস বেচবে খালি।
যে পেটে বাচ্চা বাচ্চা পাওয়া নিতে পারবে তো আবার দুধ। সব মিলে দাম 2,10,000, সামান্য কিছু দরদাম করা যাবে।
হ্যাঁ দুধ নিতে পারবে 2,10,000। হ্যাঁ হালকা সম্মানই করতে পারবো।
ভিডিওর 3 নাম্বার সাইড করে দেন, 4 নাম্বার দেখেন।
আচ্ছা ঠিক আছে।
সুমন ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর 4 নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে বিস্কিট কালার, হালকা কালচে ভাব আছে। কি জাত মানে?
এটা হলো কারণ একদম 100 বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
গাভীর জাতমান হবে একদম 100% বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
হ্যাঁ হ্যাঁ বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি বলতে আপনি দেখেন এক চিলটি পরিমাণের নাভি নাই, চিলটি পরিমাণের কম্বল নাই, চিলটি পরিমাণের চুট নাই।
জি নাভি কম্বল কোনো কিছু নেই। জি
দেখেন গলাটা দেখেন কত চিকন, আর মাথাটা দেখেন কতটুকু ছোট, তারপরে কানের মধ্যে দেখেন পশম আছে, তো
জি মূলত যেটা দেখবে সেটা হচ্ছে মাথার অংশটা, আর যেটা দেখবে সেটা নাভি কম্বল কোনো কিছু নেই।
হ্যাঁ মাথার অংশটা নাভি কম্বল। আপনি দেখেন কান দুটা ছোট ছোট, কানের মধ্যে পশম আছে, মাথাটা দেখেন ছোট।
জি জি
এটাই হলো কারণ জার্সি গরুর বৈশিষ্ট্য।
দাঁত বয়স গাভীর?
তারপরেও গাভীটার আপনার এই গাভীটার আপনার 4 দাঁত।
দাঁত বয়স 4টা আছে।
জি 4টা।
কি অবস্থায়?
আপনার এটা আছে বাচ্চা আছে সাথে, সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
কয় নাম্বার টাইম বাচ্চা দিছে? 4 দাঁত গায়ে বাচ্চা দিছে সেকেন্ড টাইম।
জি জি সঙ্গে আপনার ষাঁড় বাচ্চা ভাই।
সঙ্গে কি বাচ্চা ভাই? ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স
বাচ্চার বয়স আজকে 8 দিন।
8 দিন।
জি 8 দিন।
8 দিন বাচ্চার বয়সে এই জার্সি গাভী থেকে দুধ পাচ্ছেন কেমন আপনি?
এই গাভীটার দুধের গ্যারান্টি থাকবে 13 লিটার ভাই।
13 লিটার গ্যারান্টি থাকবে।
জি 13 লিটার। 13 লিটারে এক পোয়া কম হলে গরু নেওয়ার দরকার নাই।
13 লিটার দুধের একদম গ্যারান্টি, এক পোয়া দুধ কম হলে নিতে হবে না।
হ্যাঁ নেওয়া লাগবে না, তার গাড়ি ভাড়া সহ আমি রিটার্ন করে দিব তাকে।
আমার এসে দুধ দহন করবেন, মিল না হলে গাড়ি ভাড়া সহ একদম রিটার্ন।
বললাম না এক পোয়া দুধ কম হলে নেওয়ার দরকার নাই আমার থেকে, তার রিটার্ন তার যাতায়াত খরচ পর্যন্ত আমি দিয়ে দিব যদি দুধ কম হয় আমার কথা কাজে না মিলে।
গায়ে বাচ্চা তো সুস্থ শান্তশিষ্ট হবে তো?
100% খুব শান্তশিষ্ট, আমি লাইটানো গরু কিনি না ভাই। আপনি হয়তো যে 13 লিটার দাম চাচ্ছিলাম 1,55,000 টাকা।
গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি 13 লিটার। দাম 1,55,000-তে 13 লিটার দুধের জার্সি বাচ্চা সহ গাবে।
জি জি ভাই, হালকা সম্মানই করতে পারবো, আহামরি কিছু না।
দরদামের তো সুযোগ আছে আবার, প্রত্যেকটা গাভী সামান্য কিছু দরদামের সুযোগ আছে।
জি জি
ভিডিওর 4 নাম্বার সাইড করে দেন, 5 নাম্বার দেখেন।
আচ্ছা ঠিক।
কোন ভাই মার্শাল্লাহ আজকে ভিডিও 5 নাম্বার সেল আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটার কালারটা হচ্ছে একদম লাল কালার, সঙ্গে বাচ্চা আছে, বাচ্চার কালার লাল কালার।
জি জি, এটা একটা গির জাতের গাভী ভাই।
কি জাত মানে গাভী, কি জাত মানে বাচ্চা? গাভীর জাত গির।
জি জি গির। আপনি গিরটা দেখেন, বৈশিষ্ট্য দেখেন, কান দুটা উল্টানো আছে পিছনের দিকে, মাথাটাও দেখেন পিছনের দিকে উল্টানো আছে, নাভি কম্বল মাথা, হ্যাঁ মাথাটাই সব থেকে মেন বৈশিষ্ট্য।
যে গির গাভীরও যেটা দেখবে সেটা হচ্ছে মূলত মাথা। দাঁত বয়স
গাভীটার মাত্র আপনার 2 দাঁত।
2 দাঁত। বাচ্চা দিচ্ছে কয় নাম্বার এটা?
জি 2 দাঁত, বাচ্চা ফার্স্ট টাইম বাচ্চা দিছে।
2 দাঁত গায়ে বাচ্চা দিচ্ছে প্রথম টাইম।
জি জি, সঙ্গে আপনার বকনা সব বকনা ব্রাহ্মা বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা? ব্রাহ্মা বিডের বকনা বাচ্চা।
জি জি, বাচ্চার বয়স আপনার 1 মাস প্লাস।
বাচ্চার বয়স 1 মাস প্লাস, সারা বাংলাদেশ জার্নি করতে পারবে।
জি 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 ভাই, সারা বাংলাদেশ।
কি এই গাভীর থেকে দুধ পাওয়া যাবে কেমন?
এই গাভী দুধের কথা বল, আমি এই গাভীটার আমি বললাম না, সায়ল গাভীতে দুধের কথা বললে অনেকে অনেক রকম মন্তব্য করে, তো এই জন্য আমি দুধের গ্যারান্টি দিতে চাচ্ছি না।
যে শাহিওয়াল বা গির গাভী যেটাই হোক একটারও দুধের গ্যারান্টি থাকবে না।
আর হ্যাঁ হ্যাঁ সরজম,
বাদ বাকি যেটা জার্সি গাভী ছিল ওটা দুধের গ্যারান্টি দেওয়া হয়েছে। আপনারা যারা কিনবেন খামার এসে দহন করে নিতে পারবেন।
জি জি নিতে পারবেন। আমার বাড়িতে আসবেন, 2 দিন থাকবেন, যাচাই বাছাই করবেন, আর কথা কাজে মিল থাকলে নিবেন, কথা কাজে মিল না নেওয়ার দরকার নেই।
যে না হলে নেওয়ার দরকার নেই।
আপনি দেখেন একটা বাচ্চা হয়েছে, আল্লাহ মাশাআল্লাহ একটা বাচ্চা দিয়েছে জীবনে, এর উপরে আর আমি মনে করি কি বাচ্চা হয় না।
যে যেহেতু বলছেন ব্রাহ্মা বাচ্চা যে নেবে।
বাচ্চা আমি যে ব্রাহ্মা বলছি খালি তো মুখ দিয়ে বললে হবে না, তার মধ্যেও থাকতে হবে।
যে যে
আপনি দেখেন এর মধ্যে কতটুকু গাভীটার উপরে কতটুকু পার্সেন্ট আছে, বাচ্চাটার উপরে কতটুকু পার্সেন্ট আছে, এই হিসাব করে আমার থেকে গরু নিয়ে যাবে।
যে যে সব মিলে দাম
দাম চাচ্ছিলাম 1,85,000 টাকা।
1,85,000।
জি 85।
ব্রাহ্মা বাচ্চা সহ গির গাভী পাচ্ছে, দরদামের আবার সুযোগ আছে।
জি গির গাভী, হালকা সম্মানই করতে পারবো, আহামরি কিছু না।
সাইড করে দেন। সর্বশেষ 6 নাম্বার দেখেন।
আচ্ছা ঠিক আছে চল।
সুমন ভাই আজকে ভিডিওর সর্বশেষ 6 নাম্বার, কালারটা হচ্ছে একদম লাল কালার, কান মাথাটা উল্টানো।
জি
কি জাত মানে ভাই?
এটা একটা গির বকনা।
জাতমান গির বকনা বাচ্চা এটা।
জি জি গির বকনা বাচ্চা, বয়স আপনার ধরেন রেডি।
বয়স রেডি বকনা, যে কোনো মুহূর্তে হিটে আসবে।
জি জি রেডি বকনা, জি হিটে আসতে পারে
আর এ ধরনের বকনা কিন্তু যে কোনো ধরনের সিমেন্ট ইউজ করতে পারবে।
যে কোনো ধরনের, যদি মনে যার যে জাত মান ভালো লাগে সেই জাতেরই বীজ দিতে পারবে, কোনো সমস্যা নেই।
এখন তো 100% সুস্থ সবল আছে।
জি 100% সুস্থ সবল আছে।
যাদের গাভী কেনার সামর্থ্য নেই তারা এ ধরনের বকনা নিয়ে কাজ করতে পারে।
এই যে এইগুলা গরু কিনলে কখনো লস হবে না, খালি পাবনা জেলার বদনাম করবে না। এই সব গরু কিনলে কখনো পাবনা জেলার বদনাম, পাবনা জেলার বা পাবনা জেলাকেই সুনাম করতে হবে, বদনাম করা তো দূরের কথা।
যে যে দাম রাখছেন,
যে আপনি দেখেন জাত মান পার্সেন্ট সব দিক দিয়ে আগে দেখেন, তারপরে আরো গরু কিনেন।
এটার দাম কেমন?
দাম চাচ্ছিলাম ভাই 2 লক্ষ সরি 1,05,000 টাকা।
1,05,000, 100% গিরের বকনা, রেডি বকনা।
জি জি, রেডি বকনা।
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
যোগাযোগের ঠিকানা, আমার নাম মোহাম্মদ সুমন হোসেন, আমার খামারের নাম সুমন ডেয়ারি ফার্ম, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে আমার খামারের অবস্থান।
জি জি,
আমার ফোন নম্বরটি হচ্ছে এখানে 01302280779।
ফোন নাম্বার? জি,
ইমো হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট সব কিছু এটাতে আছে, 24 ঘন্টা নাম্বারটি খোলা থাকে।
এই নাম্বার সঙ্গে যোগাযোগ করে সরাসরি খামার এসে দুধের গাভীগুলো দুধ দেখতে পারবে।
যে হ্যাঁ
প্রেগনেন্টগুলো বারজোড়া ঠিক আছে নাকি, দাঁত যেটা বলছেন দাঁতগুলো ঠিক আছে নাকি, সকল কিছু দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে। তার যদি টাকার মায়া থাকে তাহলে গান নিতে পারবে, আর যদি টাকার মায়া না থাকে তাহলে অনলাইনেই কিনতে হবে।
সেক্ষেত্রে অনলাইনে কিনতে পারবে।
জি জি,
সুমন ভাই গাভীগুলো দেখানোর জন্য সুযোগ সুবিধা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।